আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পিওর হাফ সিল্কের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর হালকা কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এগুলো হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনে আপনারা পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি হাফ সিল্কের, তারা কিন্তু এগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন ঈদ কালেকশনে বা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক ডিজাইনে দেখিয়ে দিব আপনাদের সম্পূর্ণ ঈদের কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় কিন্তু একটা ওড়না পাচ্ছেন সাথে।
নামাজি ওড়না, প্যান্ট আছে।
আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। সো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার তিন হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার দুশো টাকা। আর আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতের কাজ করা আছে, হাতের সুতায় কাজ করা থাকবে প্রত্যেকটার বডিতে।
আর সবগুলোই কিন্তু হাতের কাজ করা।
দেখেন স্টোন ওয়ার্ক আর হাতের সুতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর। ঈদ কালেকশনে পাচ্ছেন এগুলো পাকিস্তানি হাফ সিল্কের পার্টি ওয়্যার থ্রি পিস। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মার্কেটে আসলে এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। পাকিস্তানি হাফ সিল্কের এগুলো পাচ্ছেন এই থ্রি পিসগুলো। আর অন্যগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যেই পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারে ইউনিক নতুন ডিজাইনে চলে আসছে। যারা ঈদ কালেকশনে পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি হাফ সিল্কের কাপড়ের মধ্যে, তারা এগুলো কিন্তু নিতে পারেন।
এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছে আপনাদের। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আঠাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুট আপনাদের আজকে সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো হাফ সিল্কের মধ্যে পাবেন, পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে নতুন ডিজাইনে। এই যে দেখেন, এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে প্যানেল পর্যন্ত। প্রত্যেকটার সাথে কিন্তু হাফ সিল্কের একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, খুব সুন্দর।
ওড়নাগুলো পুরোটা সিল্ক।
আর সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইলে আপনাদেরকে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন, এগুলো সব পাকিস্তানি হাফ সিল্কের উপর হাতের সুতায় কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন একটা প্যান্ট আছে সাথে, আর ওড়নাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা কিন্তু পিওর সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। যারা পাকিস্তানি পিওর সিল্কের আপনারা ওড়না দিয়ে সম্পূর্ণ পার্টি থ্রি পিস দিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। খুবই চমৎকার, ওড়নাগুলো একবারে পাঁচ হাতি ছয় হাতি থাকবে, খুব বড় বড় সাইজের ওড়নাগুলো। আর এগুলো ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে চলে আসছে। যারা পাকিস্তানি পিওর সিল্কের থ্রি পিস দিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, তারা এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটার কিন্তু ওড়না ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের, ওড়নাগুলো অনেক বড় সাইজে দেখেন, ছয় হাতি ওড়না থাকবে, খুবই চমৎকার। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি হাফ সিল্কের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো ঈদ কালেকশনে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রত্যেকটা সাইজ এরকমই থাকবে।
জি,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এটা পড়বে আঠাইশশো টাকা।
এটা এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। ওড়নাগুলো কিন্তু সিল্কের থাকবে, পিওর সিল্কের ওড়না পেয়ে যাবেন, অনেক বড় সাইজের। ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড়। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। আজকে সব পিওর সিল্কের থ্রি পিসগুলো দেখাবো ঈদ কালেকশনে আপনাদেরকে, পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতো আর সিকোয়েন্সের কাজ করা, হাতের সুতায় কাজ করা। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আছে ওড়না সালোয়ার সবই আছে।
ওকে, এটার সাথে কিন্তু এই যে একটা প্যান্ট আছে দেখিয়ে দিলাম। এবার এটার সাথে ওড়নাটা একটু দেখি।
এটার ওড়নাটা হলো গিয়ে দারুণ একটা ওড়না।
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ব্যাগ খুলে দেখাচ্ছে আপনাদের, মানে যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু ওড়নাগুলো খুলে দেখাচ্ছে আপনাদেরকে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সালোয়ার হচ্ছে এটা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়তেছে আপনার বত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভাইয়া জাস্ট ওড়নাগুলো খুলে দেখালে হবে। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি হাফ সিল্কের party wear three piece readymade কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো অনেক বড় থাকবে। এটা কত প্রাইস ভাইয়া?
এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ।
এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে হাফ সিল্কের মধ্যে। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটার ওড়না কিন্তু একটু খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় থাকবে। এটা কত প্রাইস?
এটা পড়বে আপনার বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা। এগুলো আপনার পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, ওড়নাগুলো ছয়াতি থাকবে, খুব সুন্দর পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন। সব পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আজকে আপনারা পাবেন পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনে। সবগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে পাবেন। এটার প্রাইসটা কত?
এটা আঠাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা। ওকে, প্রত্যেকটার প্রাইস আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আঠাইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। এই যে দেখেন অন্যগুলো অনেক বড় থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, পরবর্তী কালেকশনটা দেখি। আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন, এ দেখেন ওপর থেকে প্যানেল পর্যন্ত এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন।
এগুলো কিন্তু কটন না, আবার কাস্টমারকে বলে দেন
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।
এগুলো
এই যে দেখেন, এই যে দেখেন অন্যগুলো দেখেন, এগুলো সিল্কের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার একত্রিশশো টাকা।
এটা পড়বে একত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের হাফ সিল্ক কাপড়ের মধ্যে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স আর সুতোর কাজ করা, হাতের সুতায় কাজ করা থাকবে। ওড়নাগুলো কিন্তু সিল্কের মধ্যে থাকবে, দেখেন পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন ওড়নাগুলো অনেক সুন্দর। এটা কত প্রাইস পড়বে?
এটা পড়বে ছাব্বিশশো টাকা।
এটা পড়বে ছাব্বিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি হাফ সিল্কের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঈদ কালেকশনে, যারা নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইল এক এক কালারে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটাও ছাব্বিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পিওর সিল্কের ওড়না থাকবে। আজকে সব হাফ সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন থ্রি পিসগুলো, আর ওড়নাগুলো পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন, ফুল সিল্কের মধ্যে থাকবে। ওকে, এটা কত প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
এগুলো পুরোটাই হাতের কাজ করা কিন্তু।
এটা পুরোটাই হাতের কাজ করা। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আঠাইশশো টাকা।
এটা পড়বে আঠাইশশো টাকা। এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। ছত্রিশ থেকে মিনিমাম ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ভাইয়া ওনাগুলো একটু মাঝ বরাবর দেখাবেন, আপনি সাইডে দেখাচ্ছেন বোঝা যাচ্ছে না, মাঝ বরাবর।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এখন আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে হাতের কাজ করা আছে আর স্টোনের কাজ করা অনেক সুন্দর।
হাতের কাজ,
হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
পুরোটাই সিল্ক ওড়না।
ওড়না ওড়নাটা কিন্তু পুরোটাই সিল্কের মধ্যে থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন অনেক বড় সাইজের কিন্তু ওড়নাগুলো থাকবে ছায়াতে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা বত্রিশশো টাকা।
এটা পড়বে বত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব আপনাদেরকে হাফ সিল্কের মধ্যে দেখাচ্ছি আজকে, পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে পার্টি আর থ্রি পিস, যেগুলো আপনারা ঈদ কালেকশন ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আটত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা। এটার প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা। প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার হবে। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার থাকবে, আরেকটা কালার দেখিয়ে দেবো। ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আরেকটা কালার কি ভাইয়া? এই যে দেখেন, এই আরেকটা কালার। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা সর্বশেষ ডিজাইনটা না ভাইয়া?
না, আরো ডিজাইন।
আরও আছে না? আচ্ছা, এরপর আরও কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। বেশিরভাগ কিন্তু হাতের সুতায় কাজ করা থাকবে সিল্ক কাপড়ের উপরে।
এটা আপনার সালোয়ার।
আর সিল্কের একটা ওড়না থাকবে, পিওর সিল্কের ওড়না, ছয়তে একটা ওড়না থাকবে। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। সম্পূর্ণভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এটা কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন এবং হাতেও কাজ করা থাকবে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। প্রাইস কেমন থাকবে ভাই এটা?
এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওড়নাটা কিন্তু দেখতেই পারছেন ছয়টি থাকবে। আচ্ছা, অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছেন এটা কি কিসের মধ্যে?
এটা পুরো সিল্কের উপরে,
এটা পুরো সিল্কের উপর আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে। উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুবই চমৎকার। সামনে পিছনে প্রিন্টের কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর।
সবগুলোই।
এই যে দেখেন ছয়াতে একটা ওড়না। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো বত্রিশশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। আজকে সব আপনাদেরকে পাকিস্তানি হাফ সিল্কের পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাচ্ছি। যারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে ঈদের জন্য পার্টিওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা সম্পূর্ণভাবে সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে, সাথে একটা ওড়না আছে পিওর সিল্কের, ছয়াতে একটা ওড়না। এটা কত দাম ভাইয়া?
বত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব হাফ সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি পাকিস্তানি হাফ সিল্কের পার্টিওয়ার থ্রি পিস। এই যে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, হাতের সুতোয় কাজ করা।
আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া। প্রত্যেকটার ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য। আপনারা অনেকে কিন্তু মার্কেট আসলে দেখা যায় যে ওড়নাটা খুলে দেখেন, সো আপনাদের জন্য আমি অনলাইনে যারা নেবেন তাদের জন্য একবারে মার্কেট থেকেই খুলে দেখাচ্ছি ওড়নাগুলো, মানে আপনারা কিন্তু সাইজগুলো বুঝতে পারছেন। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে বত্রিশশো টাকা।
এটা পড়বে বত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের হাফ সিল্কের মধ্যে। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আছে প্যান্ট আছে,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। সো পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, এটা সিকোয়েন্সের কাজ করা সম্ভবত, হ্যাঁ সিল্কের উপর কাজ করা আছে, হ্যাঁ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা।
না, এটা সিল্কের উপরে,
এই যে দেখেন এটা সিল্কের উপরে, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
এটার সাথে ওড়না আছে সিল্কের,
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আঠাইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এরপর কি আরও আছে?
না, লাস্ট লাস্ট ওয়ান।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এটা হেভি লাক্সারি, আপনি একটু লক্ষ্য করেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, শেরওয়ানি স্টাইলের, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি হাফ সিল্কের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন এবারে ঈদের লেটেস্ট মডেলে।
এটা হচ্ছে প্যান্টটা,
যারা আপডেট মডেলে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে এগুলো নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টি ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটা বত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই এইটটি ফাইভ। আর আমাদের সাথে ছিল ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহিন ভাই।
মোহাম্মদ শাহিন ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।